আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটি হচ্ছে যারা মাদ্রাসা শিক্ষক ও কর্মচারী রয়েছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে রয়েছি, ওয়েবসাইটে রয়েছি। এখানে দেখুন এই যে সর্বশেষ হালনাগাদ সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, ঠিক আছে, এই ডেট দেওয়া আছে এখানে। তো এখানে এমপিও ছাড় সংক্রান্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বেতন ভাতার চেক হস্তান্তর প্রসঙ্গে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে যে মাদ্রাসার শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতাদি সরকারি অংশের চারটি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে সাতাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখে স্মারক নং হচ্ছে সাতান্ন ডট পঁচিশ ডট শূন্য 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 ডট শূন্য এক এক ডট শূন্য ছয় ডট শূন্য শূন্য দুই ডট দুই চার হাইফেন এক নয় শূন্য তারিখ হচ্ছে সাতাইশ দুই দুই হাজার পঁচিশ অনুযায়ী হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীগণ আগামী দুই তিন তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাসের বেতন ভাতাদের সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলেই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। তো আল্লাহ হাফিজ, আজকে এ পর্যন্তই।